কিভাবে রেসিপিটি তৈরি করলাম মাছের ডিম দিয়ে আমের টক। এই রেসিপিটি যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে আর কোনো সবজির দরকার হবে না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিম দিয়ে আমের টক। তো এখানে নিয়ে নিয়েছি মাছের ডিম আর সাথে একটা আম নিয়ে নিয়েছি বড় সাইজের, একটাই হয়ে যাবে, বেশি নেব না। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে মাছের ডিম দিয়ে আম দিয়ে টক বানাচ্ছি। প্রথমে মাছের ডিমটাকে মেখে নেব, আমটাকে এখন সাইডে রাখবো, আমটা পরে লাগবে। ডিম মাখানোর জন্য নিয়ে নিয়েছি একটা বাটি, এবার বাটিতে নিয়ে নেব। এবার সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব লবণ, তারপর দিব অল্প হলুদ গুঁড়া, অল্প দিব জিরা বাটা, আর অল্প দিয়ে দিব লঙ্কা বাটা, শেষে দিয়ে দিব আদা রসুন বাটা। এবার ভালো করে মেখে নেব। মাছের ডিম ভালো করে মাখতে হবে যেন গোটা গোটা না থাকে, একদম মিহি করে মেখে নেব। ভালো করে মিহি করে মেখে নিয়েছি, এখন সাইডে রাখবো। ডিম ভাজানোর জন্য এবার উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরে গেছে, কড়াইও গরম হয়ে গেছে। এবার ডিম ভাজার জন্য দিয়ে দিব কড়াইয়ে সর্ষের তেল। তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব মেখে রাখা ডিম। খুন্তি দিয়ে একটু ভালো করে ফিটিয়ে দেব, হয়ে যাবে। বেশি পাতলা করব না, মোটা মোটাই রাখবো। এবার হালকা আছে ভালো করে ভেজে নেব। ডিমের এই পাশটা হালকা আছে লাল করে ভেজে নিয়েছি, এবার উল্টে দেব। এই পাশটাও হালকা আছে লাল করে ভেজে নেব ভালো করে। ডিমটাকে হালকা আছে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার উল্টে দেব। উল্টে দিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব। প্রথমে লম্বা লম্বা করে কেটে নেব, এবার ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব।
পিস করে নিয়েছি ছোট ছোট করে, এবার তুলে নেব। সবগুলো ডিম তুলে নিয়েছি, এখন সাইডে রাখবো। এবার আমটাকে কেটে নেব। এটা ফেলে দেব। এবার ছুলে নেব। আমটাকে ভালো করে ছুলে নিয়েছি, এবারে পিস পিস করে কেটে নেব। প্রথমে এইভাবে কেটে নেব, তারপর লম্বা লম্বা করে কেটে নেব। এই যে এইভাবে গোটা আমটাকে এইভাবে করে কেটে নেব। এই যে আমের পাশে যে আছে এটাও কেটে নেব। কাটানো হয়ে গেছে, বীজটাও নিয়ে নেব। মাছের টক রান্না করার জন্য দিয়ে দিব সর্ষের তেল। ওই কড়াই তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার অল্প সামান্য দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন হালকা ভেজে নেব। পাঁচফোড়ন ভেজে নিয়েছি, এবার কেটে ধুয়ে রাখা আম দিয়ে দিব, লবণ দিয়ে দিব, অল্প দিয়ে দিব হলুদ গুঁড়া, মিশিয়ে নেব। শেষে অল্প জল দিয়ে সেদ্ধ করে নেব। আমগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এবার সব মশলাপাতিগুলো দিয়ে দিব। দিয়ে দিব বেটে রাখা আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরা বাটা, মিশিয়ে নেব।
এবার দিয়ে দিব গুঁড়ো মশলাগুলোকে। দিয়ে দিব সবজি মশলা, ধনে গুঁড়া, শেষে দিয়ে দিব টমেটো কুচি। দিয়ে দিব লবণ যাতে টমেটোগুলো গলে যায়। আর অল্প সামান্য জল দিব যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার ভালো করে মিশিয়ে নেব, তারপরে কষে নেব। মশলাগুলো ভালো করে কষে নিয়েছি আর টমেটো ভালো করে গলে গেছে। এবার দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো জল। দিয়ে দিব জল। এবার নেড়ে নেব। এবার ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব। ঝোল ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে দিব ভেজে রাখা ডিম। নেড়ে নেব, আরও একটু ফুটিয়ে নেব। ডিম দিয়ে ঝোল ভালো করে ফুটিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মাছের ডিম দিয়ে আর আম দিয়ে গরমের উপযুক্ত রেসিপি তৈরি হয়ে গেছে। এবার ঢেলে নেব। অসাধারণ হয়েছে একদম দেখতে। আর গরম ভাতের সঙ্গে তো জমে যাবে একেবারে। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে আমের টক দিয়ে। আপনারা তো দেখলেন আমি কিভাবে রেসিপিটি তৈরি করলাম মাছের ডিম দিয়ে আমের টক। এই রেসিপিটি যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে আর কোনো সবজির দরকার হবে না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।